লোকে না
হ্যালো ফ্রেন্ডস, সবাইকে শুভ সন্ধ্যা।
আর ঘরের টাকা তো আশা আইলেই তো ঘরের টাকা আসাই তো আমার মাথা করে নাই আসছিল বরং ভালো ছিল।
প্লিজ তাড়াতাড়ি সবাই লাইভটাতে অ্যাক্টিভ হয়ে যান।
আমি অন্যরকম ওর ক্যান্সেল হয়ে যায়, ক্যান্সেল হয়ে যায়, আমি সবসময় মনে করি।
প্লিজ তাড়াতাড়ি সবাই লাইভটাতে অ্যাক্টিভ হয়ে যান।
হ্যাঁ, ওরা পারবে কিনা।
প্লিজ তাড়াতাড়ি সবাই অ্যাক্টিভ হয়ে যান।
হ্যাঁ, ওনার তার তার আগে টাকা জমা ছিল, তারপর আবার কানাই সিং এর টাকা নিয়ে
প্লিজ তাড়াতাড়ি সবাই অ্যাক্টিভ হয়ে যান।
বাপের বাপ আমি জানি আমার কি আছে। না, ওরা ম্যানেজ করে নেবে, ওরা আছে দলের লোক,
দাদা হাজিরেতে হাজির বোনের জন্য।
পল্টু আছে নি, পল্টু সে ম্যানেজ করে
আচ্ছা।
ওরা পেয়ে।
আমরা যোগাযোগ করিনি।
বলছে কোণের মতো লুকিয়ে গেল, আজকে আমি আসবো না, লুকিয়ে নেই, লুকিয়ে কেন থাকবো, আমি আজকে এভাবেই লাইভ করবো। এত গোলমাল কিসের? বাড়িতে একজন এসেছে, কথা বলছে আর কি। খুব আওয়াজ পাচ্ছেন না?
কালকে ছাড়ছে না, দারুণ।
হ্যাঁ,
আমি তো কাজ দিয়ে সাজরা কদিন যে করছি খুব কষ্ট হয়। ওই যখন স্নান করে আর ভাত খেয়ে তোরা দেখলি পাঁচ কারণে তুমি সাতটা পাবে, তারপর অন্য মশাই
ও বেশি তেমন না, এখন একটু কমে গেছে, বেশি আওয়াজ ছিল।
এসে আবার একটু এসে আবার একটু মানে ছাই তুমি
আমি তো দাম আমি তো ভালো বলিনি কি আসলা নিবেন, সন করবেন, মানে নিতে পারবেন তবে সন করে তাহলে সে এরকম তা আর এই হচ্ছে শুরু এরকমই আছে। এবছর পনে পাঁচ আটশো পঞ্চাশ পনে পাঁচ
আজকে চিকেন রান্না করেছে কে? রান্না করেছে
ওই তো এক কেজি গোবর, এক কেজি দেড় কেজি ইউরিয়া।
আজকে কে চিকেন রান্না করেছে?
ইউরিয়া শুধু দিচ্ছে, আমি তো জানিনি। ওগুলো বলে তোমার কার গোবর জিজ্ঞাসা করে আমি দু কেজি তিন কেজি দিই, তোমার কাছে বলে দিই ইউরিয়াটা।
ও বাড়িতে রান্না চলছে, বাহ।
এই বছর আমি
নিমন্ত্রণ করলেন না?
ওরা তোমাকে দিয়ে দিই ইউরিয়াটা, আর
নিমন্ত্রণ তো করতে পারতেন আগে থেকে, এখন নিমন্ত্রণ করলে হবে না, কারণ আমি যেতে পারবো না।
খালি এক কেজি
চাপানে পাঁচশো হয়েছে।
এইটা মানে না এক কেজি বেশি, আবার সালফেট পাঁচ
দুটো বড় হচ্ছে তো।
আরে এক কেজি দেয়নি চড়া চাপনে, চড়া চাপানের মানে
ও অল্প তো বোন বোনকে ভাগ দেওয়া যাবে না, বুঝলাম।
দুবার ধরে
আচ্ছা পাঁচশো, বুঝলাম।
অনেক অনেকটা না না আমাদের এই হচ্ছে তো এই দিচ্ছি হয়তো বিনা পাঁচশো হলো। এখন আর না দু তিন দিন যাও, দু তিন দিন পরে আবার দিন, আবার চলো চলো যে যে যাই দেখি।
সে যে এই যে বিভূতি তাদের জামাই ঘরে ঘর হলে সেখানে
বাকিরা কই, এই ছটা একান্ন হয়েছে, আসবে
হাতে খাতা আমি একটু চলে যাবো, আমি যাবো নি, এই করে চলে গেছি।
লেটে, ও সবাই পৌঁছে যাবে।
এই করে গেলে আমার সবার চাষে গন্ডগোল করে ওই ওটা চলে দি, আবার কালকাতে বলবি যা।
কি একটা চুটকা মানুষ, শুধু খালি গল্প করে।
আমাদের তিনশো তিরিশ টাকা।
দেবো তো
কেন আমি
রান্না করে
জন্য।
সবারই কথা বলতে বলতে ওরকম হয়ে যায়, কিন্তু মা আমি তো।
আজকে থেকে আমার রিচার্জ শেষ।
হুম হুম
রিচার্জ শেষ হতে বৌদি ভাইয়ের সঙ্গে কথা বলার জন্য রিচার্জ ঠিক হয়ে যাবে। রিচার্জ আবার হবে না, এখন ফোন ছাড়া কেউ থাকে না।
হ্যাঁ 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 টাকা দিতে দুধ একদিন বন্ধ
একদিনে তারপর পরপর বন্ধ করে দিল,
কোথায় ও পরপর এ ধারে আমি দুদিন বন্ধ করছি, আর মোর তো অন্যটা আজ তাকে হিসাব করে বলে দিচ্ছি।
দুদিনের মধ্যে একটা হয়তো বন্ধ
উলু উলু দিয়ে সবাইকে ডাকবো, ও আসবে।
হয়তো দশটা হাত দিচ্ছে
আমার ওটা ভাবার কারণ নেই, আসবে, দেরি করে আসবে সবাই, সবাই কাজ থাকে,
তোমার আর
তুমি হাটের সঙ্গে দুদিন লাগছে দেখবি,
আর আর হচ্ছে
আমার তো খাওয়ার আশা নেই, আর কাকুরও খাওয়ার ইচ্ছা নেই।
এবার এবার কথা হচ্ছে কাজ যদি বেশি চাও, কাজ যদি বেশি চাও তাহলে কেন খেতে তোমার এক ঘন্টা টাইম দিবে,
শুধু আপনার নেই। কেন
হ্যাঁ সেটা বাসা গা ধোয়া সেই করলে
এক ঘন্টা দশ দশ পনেরো মিনিট। কেন এবারে তুমি যদি বলো না আমি খাবো, তাহলে
আপনার কাজ নেই কেন?
পাঁচশো টাকা
বিজনেস করবেন, প্ল্যান করুন, বিজনেস করতে।
আর যদি একটু হলেও আমরা শুনো।
তাহলে যেমন খাবে কিনা আধ ঘন্টা বেশি।
দেখছি তোমরা চলেছো সেখানে। আচ্ছা মুখে তারা কত দিতা এখন উনি কি হবে ধীরে ধীরে পয়সা লুকিয়ে লুকিয়ে নেবো, তো তাদের সঙ্গে লেগেছি
সন্ধ্যার সময় কি কাজ করব? ও তাহলে কি করবে, না হয় বোনের সঙ্গে কথা বলুন, না হলে বৌদিভাইয়ের সঙ্গে কথা বলুন, কি আর করবে,
আমি যে শেষ পর্যন্ত জোগাইতে পারবো আমার মনে হয়।
যে কোনো একটা করতে হবে।
কিছু না, আমি যে চা দিচ্ছি না বিস্কুট দিতে কোনো কিছু নেই। মোর মনে হলো কি জানো যে তোমরা সকলে আছো, আমি বলি বিশ্রাম নেয় তো বিশ্রাম পালিয়ে যাবো ঘরকে আপনি খেতে বাইরে বলছি তুমি এত চিন্তা নেই যে ঘর পালিয়ে যাবো।
তোমরা আসলে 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 আসলে
কিন্তু আমি দেখছি আমি এখন মুড়ি খেয়ে যখন ওই দুটি কথা হচ্ছে না, আমি খাবার পরে আমি লাগবো নি একটা দুটাই দিচ্ছি।
বৌদির সঙ্গে সারাদিন কথা চলছে, আবার খাওয়া দাওয়া করে আবার চলবে সারা রাত।
আমি শোনো তারপর বলি আমি
বাহ, কারো কাজ বাজ নেই।
বড় বড় মাত্রা আমি তো ওই তো মুড়ি খাচ্ছি আমি দেখছি এখন, আর আমিও তো খাচ্ছি, তাহলে এই
সে কি কথা, কত আর একই লোকের সঙ্গে কথা বলবো, তাহলে কি বৌদি চেঞ্জ করবেন নাকি?
মনে মাইরি বলছি
আরে তুমি তো বলতে পারতো তো, বললে তো
একই লোকের সঙ্গে তো সারা জীবনই কথা বলতে হবে, এটা আবার কি কথা?
আমি তো তোমাকে বলে
আমি বলছি কাকু বলবো নি
বলতে পারবো না, খাওয়াইতে হবে, মুড়িও খাওয়াইতে হবে, ভাতও খাওয়াইতে হবে। আর তুমি যদি রাজি হয় তাহলে করো, যা না হলে না, আর মিস্ত্রিও পাবে।
যাবো যাই যাবে হ্যাঁ সেইটা ঠিক রাফসাফ বলে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, এই যে হাউস যাবো, হ্যাঁ ভেঙে
আমি কি ওকে ঘর পেয়ে বলছে তার দিকে ওই লোক যদি ঘর পায় চিন্তা করা
শুনো, সেই পাশের লোক লোক তো তুমি তোমাদের কি দেশের লোক? আরে তুমি বহু কথা বলো, জিজ্ঞেস আপোষ দেশ তুমি হচ্ছে তোমার অন্যের।
ঘর ভাড়া গেছে
হ্যাঁ,
অথচ এই ধরে তারা আগে যায়নি, তারা ঘরে জন্য চিরি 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 মরে যাবে। ঠিক তারা কথা পাওয়ার পর তারা সব করে দিল, যে তারা আগে যায়নি
আর হচ্ছে তার টাকা দিয়ে যদি মিশলে তো দেবে, মিশলে তো দেবে, ও একটা ক্যাটাগরি।
ওকে তারা
হ্যাঁ, কারোর সঙ্গে মিশে কথা বলে
তাই কি কথা না বললে সেটা ভালোবাসা বলে নাকি?
আর সেই কথা বলে
কেউ যদি এমন থাকে
নারায়ণ পাড়ি নারায়ণ
না,
অল্প কথা, ফোন, মেসেজ, গল্প, ঘোরাফেরা না করে, তাই কি?
বলরাম সিং তো পারে, বলরাম সিং কিছু না পারে।
হ্যাঁ হ্যাঁ বললাম তো পেয়ে ওই তো একসঙ্গে ঘরের টাকা আর ও টাকা করে দুইজনে করল। তারপরে গেল।